এই যে দেখেন গুড়া মাল, এগুলো কানের দুল, ঠিক আছে, কড়াইয়া তামার উপরে কিন্তু। তারা যে বলে এইরকম না এইরকম, এটা এইরকম হইলে বোধহয় ভালো লাগে।
হ্যাঁ
তিনজন আইসা বলে যে এইটা যদি একটু এই কালার হইতো ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, এইটা কাইটা আপনি ওই কালার দিয়ে দিলাম।
হ্যাঁ, এগুলো কি এক পিস চাইলে কি দেবেন? এগুলো
এক পিস চাইলে হ্যাঁ মার্কেটের মালের কালারের সাথে মিলবে না।
মিলবে?
চোকার আছে, দেখেন কোনো পানিতে ভিজাবেন, ভিজাই রাখবেন বয়মে, কালার যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
এবং কাস্টমারের সুবিধার জন্য সবকিছু করে দেয়।
সব কিছু
তার মধ্যে যে কোনো ধরনের সেট আপনি পাবেন সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে মিনাকারি করা, হ্যাঁ সরি।
দেখেন
আপনারা যারা অ্যাকচুয়ালি কি আমাদের দেশে তো অনেক পয়সা আছে সেট, এই যে কণ্ঠ, এগুলো আমরা সেট হাজার লক্ষ লক্ষ এই ভিতরে ডিজাইন সব বানাই।
শত শত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল, আমার ভিউয়ার্সদের জন্য নতুন কোনো কালেকশন নিয়ে আসছেন?
জি জি, আমরা তো ঈদের পর রেডি হয়ে নতুন কালেকশন শুরু করেছি একদম। আর বিশেষত যারা বিদেশ থেকে যারা ঈদে বাংলাদেশে আসছেন, কানাডা, আমেরিকা, ইটালি এবং মধ্যপ্রাচ্যের থেকে যারা ঈদে বাংলাদেশে এসছেন, আবার যারা ব্যাক করবেন তারা কিছু কিছু মাল নিয়ে ওখানে বড় বড় ডিপার্টমেন্ট স্টোরে সাপ্লাই দিতে পারবেন। এবং তারা মাল নেয়, অনেকে নিয়েছে।
আপনার কাছ থেকে মাল নেয় যারা বাইরে যাচ্ছে?
আজকেও তিনজন মহিলা মাল নিয়েছে কানাডায়, তারা ওখানে ডিপার্টমেন্ট স্টোরে নিয়ে দেয় মাল।
হ্যাঁ,
ধরেন 500 টাকার মাল, ভালো মানের ব্যবসা, 500 টাকার মাল ওখানে 5000 টাকা বিক্রি করা যায়, এইরকম এত ডিফারেন্স, এত ডিফারেন্স।
এগুলো কি বাইরে নিয়ে কি ভালো মানে ব্যবসা করা যাচ্ছে? এত লাভ! তাহলে তো যাওয়ার সময় কিছু না কিছু কালেকশন নিয়ে যাওয়া ভালো না?
তো কিছু হাতে করে নিয়ে গেলে ওইখানে ডিপার্টমেন্টাল স্টোর আছে বিভিন্ন জায়গায়, ওখানে ওরা ওই কালেকশনটা পেলে তাদের কাছ থেকে রেখে দেয়, তারা আবার বেশি দামে বেচে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরকম সুযোগটা নিতে পারে। আর ভিউয়ার্স, আপনারা যারা বিদেশ থেকে প্রবাসীরা বাংলাদেশে এসেছেন, আপনারা আবার প্রবাসে যাওয়ার পরে মালগুলো আপনারা নিয়ে অধিক দামে আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আঙ্কেল, যারা সরাসরি আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে এখানে?
জি, আমার এখানে আসতে হইলে Dhaka Chawkbazar, Ashiq Madina tower, 5 number gate, Simanta Goalplate, Simanta Goalplate, Dhaka Chawkbazar কিন্তু, আবার চিটাগং চকবাজার না কিন্তু, ঢাকা চকবাজার।
Ashiq Madina tower, হ্যাঁ, সীমান্ত গোলপ্লেট, হ্যাঁ, আচ্ছা, এটা ঢাকা চক বাজার, হ্যাঁ,
জি, এটা Ashiq Madina tower.
Madina tower,
জি, আশিক মদিনা টাওয়ার এসে নিচতলাই 5 নাম্বার গেট, সীমান্ত গোলপ্লেট, দোকান নাম্বার 569, ঠিক আছে।
হ্যাঁ, সীমান্ত গোলপ্লেট 569,
গেট নাম্বার এসে বললে হবে সীমান্ত গোলপ্লেট।
সীমান্ত গোলপ্লেট, হ্যাঁ
জি, আরেকটা বিশেষ খবর, যেটা হলো অনেক স্বর্ণকার আছেন যারা মফস্বলে, ডিস্ট্রিক্ট লেভেলে, উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেলে যারা গোল্ডের ব্যবসা করতেন, দেখা যায় যে এখন গোল্ডের বিজনেস একটু কমে গেছে এবং স্বর্ণকাররা একটু বেকার হয়ে গেছে।
হ্যাঁ,
স্বর্ণ যেহেতু মেশিনে তৈরি করে আসে, এখন তাদের অনেক কাজ নাই, দেখা যায় তারা বেকার হয়ে গেছে।
আচ্ছা,
তো আমার কাছ থেকে অনেক দাদারা যারা এটা গোল্ডের ব্যবসা করতেন, তারা কিন্তু আমার দোকান থেকে এসে এসে কিছু মাল নিয়ে এক সাইডে গোল্ড প্লেট মাল তুলেছে এবং তারা প্রত্যেকেই বলেছে যে আমরা লাভবান, লাভবান।
ওকে, লাভবান, হ্যাঁ,
সবাই আসে এবং পাশে কিছু এই গোল্ডের পাশাপাশি এক সাইডে কিছু ইমিটেশন রাখে। তাদেরকে বলছি যে না, বলছে যে দাদা আপনার মাল নিয়ে আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি, আমরা বিক্রি করতেছি। এটা হলো বিশেষ খবর, একদম গোল্ড প্লেট, তামার উপর গোল্ড প্লেট কালেকশন।
গোল্ড প্লেট, হ্যাঁ, তামার উপর, হ্যাঁ,
জি জি জি, এগুলো আপনারা যারা অ্যাকচুয়ালি কি আমাদের দেশে তো অনেক পয়সা আছে এখন, এই যে বড় বড় শপিং মলে যাইয়া 1000 টাকার মাল তারা 10,000 টাকায় দেখে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা ওখান না যাইয়া আপনারা একটা, আপনি অনলাইনে আমাকে নক করেন, অথবা আপনার দারোয়ান অথবা গাড়ির ড্রাইভার এদেরকে পাঠিয়ে দেন, আপনার কম দামে পেয়ে যাবেন। আপনি 20,000 টাকা খরচ করার কোনো দরকার নাই।
কম দাম পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এবং অনলাইনে আপনি অর্ডার করেন, আজকে অর্ডার করেন কালকে পেয়ে যাবেন বাসায়।
অনলাইনে কালকে পেয়ে যাবে।
জি, আর ঢাকার মধ্যে হইলে আজকে এখন অর্ডার করবেন, যেখানে যেতে যাওয়া, শুধু যাওয়া যতক্ষণ, রাস্তার দামের উপর নির্ভর করে।
আচ্ছা, আমাদের ঘন্টা খানেকের ভিতরে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন অসংখ্য অসংখ্য দেখেন গোল্ড প্লেট জুয়েলারি যারা ছুটি ছিল আঙ্কেল এই 1-2 মাস ধরে এইগুলো খালি তৈরি করেছে না?
অসংখ্য জি জি, এগুলো তৈরি করছে। এই যে বন্ধের মধ্যে আমাদের কার্যক্রম পরিচালনা ছিল, যারা আমার সব হিন্দু কারিগর, 27 জন কারিগর আছে, এরা সব আমার বাসায় বসে মাল করে। আমি ডিজাইন দেই, ম্যাটেরিয়ালস দিই, ও বাসায় কাজ করিয়া প্রতিদিন 2 দিন 3 দিন পর পর মাল আমাদেরকে দিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আঙ্কেল?
এটা আমরা, হ্যাঁ, এগুলো বিভিন্ন ধরনের সেট, এই যে কণ্ঠ, এগুলো আমরা সেট মিলানো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন ধরনের জিনিস আছে, এগুলো দিয়ে হ্যাঁ মানে সেট সাজানো হয়।
কণ্ঠ, হ্যাঁ,
কেউ এইরকম চায়, এইরকম চায়, এরকম চায়, যে যেরকম চায় ওরকম আমরা করে দেই।
সেট সাজানো হয়, যেরকম চাই দেবেন।
সে কেউ কয় বামে, কেউ কয় ডানে, কেউ কয় নিচে, কেউ কয় উপরে, যে যেভাবে বলে, উপরে নিচে ডানে বামে তাকাইলে যে যেভাবে ডিজাইন চায় ওভাবে আমরা করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা দেখেন যে, হ্যাঁ হ্যাঁ, খালি চাই যেতে দেরি আছে, দিতে দেরি নেই।
জি জি, দিতে দেরি না ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এই পাশের কি এগুলো কালেকশন?
এই যে কাস্টমার আইসে বলে এইরকম না এইরকম, এটা এইরকম হইলে বোধহয় ভালো লাগে।
হ্যাঁ
তিনজন আইসা বলে যে এইটা যদি একটু এই কালার হইতো ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এইটা কাইটা আপনি ওই কালার দিয়ে দিলাম, ঠিক আছে, হ্যাঁ তিনজনই খুশি আলহামদুলিল্লাহ।
এরকম করে দিয়েছেন। আচ্ছা
আঙ্কেল ধন্যবাদ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিস্টেম, হ্যাঁ।
এইরকম সিস্টেমই এইরকম। হ্যাঁ, এখন যুগটাই হয়ে গেছে অনলাইনের মতো।
আচ্ছা আঙ্কেল, এ পাশে কিছু কালেকশন দেখেন,
এই যে ভ্যারাইটির জিনিস আঙ্কেল, এই যে দেখেন এরকম বহুত আছে, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ এই ভিতরে ডিজাইন সব line by line, হ্যাঁ লাইন বাই সব গোডাউনে আছে।
শত শত line by line আছে। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ, দেখেন
আর 10 পিস 20 পিস 25 পিস স্টক আছে, গোডাউনে আছে, মাল শেষ হচ্ছে, আসতেছে, এখন পাঠাচ্ছি।
দেখেন কালেকশন গুলো দেখে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে আপনি একজন উৎপাদনকারী,
ভিউয়ার্সটা বুঝতে হবে যে উৎপাদনকারী, আমরা নিজের কারখানা, কোনো শোনেন অনেকজন অনেক চাপা করবে, মিথ্যা বলবে।
কিনে এনে বিক্রি করেন না।
আমি ইনশাল্লাহ, আমি একজন মুসলমান হিসেবে বলি, আমার কোনো মিথ্যা নাই, আমি যা বলছি সত্য বলছি ইনশাল্লাহ। সত্যের জয় অনিবার্য।
যাবে ইনশাল্লাহ।
এটা কিন্তু ইনশাল্লাহ, এবং ন্যায়ের পক্ষে আল্লাহ আছে, ন্যায়ের পক্ষে সব আছে, পৃথিবী সব ন্যায়ের পক্ষে একদিন না একদিন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমার কোনো ধরনের কোনো 2 নম্বরে 7 নম্বরে কথা, 2 নম্বরে 7 নম্বরে বিজনেস আমার মধ্যে নাই। আল্লাহ যেন আমাকে হেফাজত করে, আমাকে যেন কোনো 2 নম্বরের মধ্যে আল্লাহ পাক না নেয়, ঠিক আছে?
আচ্ছা আঙ্কেল, হেফাজতে। আচ্ছা, আমাদের কয়েকটা চুড়ি দেখাই দেন।
এই যে চুর চুরি বালা, এই যে কারিগরের বালা, এই যে দেখেন, কোনো পানিতে ভিজাবেন, ভিজাই রাখবেন বয়মে, কালার যাবে না, কালার যাবে না, জি একদম কালার যাবে না।
বালা, হ্যাঁ, কালার যাবে না। হ্যাঁ, আচ্ছা, কালার যাবে না।
আপনি বয়মে পানিতে ডেট দিয়ে ভিজাই রাখবেন, হ্যাঁ একদম 1 বছর গ্যারান্টি।
ডেট দিয়ে ভিজিয়ে রাখলেও কালার যাবে না,
কালার গেলে আবার আরেকটা নতুন আপনি নিয়ে নেবেন 1 বছরের মধ্যে, এই স্টিকারটা নিয়ে আসবেন, জি হ্যাঁ।
এরকম দিচ্ছেন গ্যারান্টি। ওকে, স্টিকার দিয়ে নিয়ে আসবেন।
এগুলোই কিন্তু অনলাইনে অনেক মেয়ে 1200 1300 বেচে গ্যারান্টি দিয়ে, এই যে এই করে টোরে।
আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, দরকার সীমিত, খালি কারখানা দামে
আমাদের অত বিজনেসের দরকার না, আমাদের বেশি সেল, হ্যাঁ হ্যাঁ, আমাদের অল্প লাভ বেশি সেল, জি।
সেল। আচ্ছা আচ্ছা,
ভ্যারাইটিস ধরেন হরেক রকম, এখন কিন্তু স্যাম্পল স্যাম্পল আসেন আসেন, এগুলো কিন্তু মাল যত চান দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রচুর পরিমাণ মাল দেওয়া যাবে।
শুধু আসেন আপনারা, আইসে শুধু নেন, দিতে পারবে। দেখেন হিউজ পরিমাণ আছে, দেখেন
শুধু স্যাম্পল রাখা আছে, 10 পিস 20 পিস 25 পিস 50 পিস আছে, কারখানায় গোডাউনে মাল আছে, কারখানায় মাল আছে, ঠিক আছে, কারিগরের কাছে মাল আছে, সব আপনি মাল আসবেন নিবেন, আসবেন নিবেন। ঈদ করে বা ঢাকাতে চলে আসছেন, তাদের জন্য বিশেষ খবর, এখন আমাদের নতুন কালেকশন আসছে, ভ্যারাইটিস ধরনের নতুন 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 কালেকশন আসছে। এই যে দেখেন স্বর্ণের বিকল্প হিসাবে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে ভিউয়ার।
অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের চকবাজার থেকে নিয়ে 5 গুণ 4 গুণ দামে অনেকে অনলাইনে বিক্রি করে, অনেক মেয়েরা, যে আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং এটা নিজস্ব কারিগর দ্বারা এবং আমাদের হিন্দু কারিগর দ্বারা এগুলো করানো হয়, ঠিক আছে, করাইয়া তামার উপরে, কিন্তু এগুলো তো লোহা না, আমাদের সব তামা, তামার উপরে কারিগর দ্বারা করাইয়া তারপরে গোল্ড প্লেট করানো হয়।
এগুলো তো আপনার নিজস্ব কারখানায় তৈরি? হ্যাঁ, আচ্ছা, তামার
আমার নিজস্ব কারখানা আছে মিরপুর মুক্তিযোদ্ধা মার্কেটের 4তলায়, ঠিক আছে, আমার নিজস্ব কারখানা।
চারতলায় নিজস্ব কারখানা।
আর না, আমরা ওই যে কামরাঙ্গীর চরের কালার করি না, মানে চরে কালার আছে, কেমিক্যাল কালার, ওগুলো আমরা করি না, আমাদের গ্যারান্টি কালার।
আচ্ছা আচ্ছা, কালার চল যায়,
এই যে দেখেন একশো একশো কালার, আমাদের কালারের সাথে, হ্যাঁ, মার্কেটের মালের কালারের সাথে মিলবে না, যাচাই করে দেখতে পারে বা একটা জিনিস নিয়ে স্যাম্পল নিয়ে আর একটা দোকানে দেখতে পারে, মিলবে না, কালারে মিলবে না ইনশাল্লাহ।
মিলবে না। আচ্ছা,
কোনো চাপাবাজি নাই, 2 নম্বরই কোনো কথা নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ কাস্টমার আসলে যত্ন সহকারে, তার ইজ্জত সহকারে, আমার ইজ্জত, কাস্টমারের ইজ্জত এবং দামের নিশ্চয়তা সহকারে আমরা একজন কাস্টমারকে সেবা দিতে প্রস্তুত, জি, সবসময় অলওয়েজ, আল্লাহ পাকের ইচ্ছা, ঠিক আছে, জি ইনশাল্লাহ।
প্রস্তুত আছেন। ওকে, আচ্ছা, ওকে। এই পাশ দিয়ে আমাদের কিছু কালেকশন দেখানো শুরু করেন।
এইখান থেকে আপনি দেখেন, এই যে দেখেন গুড়া মাল, এগুলো কানের দুল, ঠিক আছে, জি, এগুলো জিপি কানের দুল, গোল দিয়ে করা হয়, গোল্ডের পানি দিয়ে চুবানো হয় এটা।
হ্যাঁ, কানের দুল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম ছোট থেকে আরম্ভ করে বড় কানের দুল, ব্রাইটিস কানের দুল, এইরকম এই যে নেকলেস, সীতা, ঠিক আছে, এগুলো সীতাহার, হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন, এগুলো সবসময় চলে, সবাই এসে নিতে পারেন, বিয়েতে চলে।
আচ্ছা, এগুলো সেটা ঈদের পরে নতুন কালেকশন। হ্যাঁ এগুলো। আচ্ছা আচ্ছা,
এরকম এই যে নেকলেস আছে, ভ্যারাইটিস ধরনের নেকলেস আছে, ঠিক আছে, এরকম গহনা নিয়ে গোল্ডের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবে।
নেকলেস আছে, ওকে,
এইরকম অনলাইন আছে, এইরকম পাথরের, এই পাথরের এইরকম এই যে ভ্যারাইটিস কালার চোকার আছে, এইরকম ভ্যারাইটিস কালার চোকার আছে, ঠিক আছে জি।
চোকার আছে, চোকার আছে। হ্যাঁ,
এইরকম দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আলহামদুলিল্লাহ দেখেন নিজস্ব কারখানার তৈরি ভ্যারাইটিস কালার, জি ইনশাল্লাহ জি।
নিজস্ব কারখানা, ভ্যারাইটিস কালার। হ্যাঁ, এগুলো কালার যাবে না,
আপনারা না কালার যাবে না, কালার গেলে আমাদের 2 বছরের মধ্যে কোনো ফাইটে গেলে, ছিঁড়ে গেলে, কালার গেলে আমরা আমাদের রেসপন্সিবিলিটি, জি, এটা আমরা নিজের দায়িত্বে তাদেরকে আবার সেবা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
কাস্টমাইজ করে। আচ্ছা, ওকে ওকে, জবান দিচ্ছেন।
জি জি, এই যে হ্যাঁ ব্রাইডাল সেট 2 পিস, জি, এই
হ্যাঁ, ব্রাইডাল সেট। এগুলো কি এক পিস চাইলে কি দেবেন? এগুলো
এক পিস চাইলে দেবো, এক টুকরা চাইলেও দেবো,
এক টুকরা চাইলেও দেবেন? দেখেন।
কোনো সমস্যা। সেট আছে, এই যে এরকম সেট আছে দেখতে পারেন, এই যে জি আলহামদুলিল্লাহ এরকম ভ্যারাইটিস কালার যে যারা চায় এবং কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, এরকম সেট আছে। হ্যাঁ,
যদি বলে যে আমাকে এইরকম করে দেন, আমার এই কালারটা এইরকম করে দেন, এইটা এরকম করে দেন, এইটা ঘুরাই দেন, এইটা আগাই দেন, এটা পিছাই দেন, সব করে দেবো, এভরিথিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব করে দেন। কি বলেন, সব করে দিতে পারেন।
জি আমরা কাস্টমাইজ করে দেবো এবং কাস্টমারের সুবিধার জন্য সবকিছু করে দেই।
আচ্ছা, সব কিছু করে দেবেন।
যারা বিয়ের বাজার করতে পারবেন, দরকার মধ্যে আপনি একটা ব্যাগ কিনবেন, একটা ব্রিফকেস কিনবেন, একটা লেদার কিনবেন, আপনি আমার এইখানে কাপড় দিয়ে অর্ডার দিয়ে যাবেন, আপনি আধা ঘন্টা 15 মিনিটের মধ্যে আমার কারিগর আছে, মাল রেডি।
হ্যাঁ, রেডি।
আপনি হ্যাঁ একদম মনোপলি করাই যেতে পারবেন, যে কোনো কালার চাই।
আচ্ছা, এগুলো কালার করে দেবেন সাথে সাথে। হ্যাঁ
হ্যাঁ সাথে সাথে আমার লোক আছে, উপরে লোক আছে বসা, কারিগর সব রেডি পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, কালার করে দেবেন। এই যে এইগুলো দেখা যাচ্ছে, এগুলো কি এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যায়?
বিভিন্ন ধরনের বিভিন্ন এগুলো আসতেছে যাচ্ছে ঢুকছে, মানে প্রচুর, মানে প্রতিদিন 27 জন কারিগর বসা আছে, তারা মাল তৈরি করে, আর তারা রেডি করে কাঁচামাল দেয়, পরে কালার করা হয়, কালার করে কেউ পাথর লাগানো হয়, পাথর লাগিয়ে আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে।
এগুলো আসতে যাচ্ছে প্রচুর। আচ্ছা আচ্ছা,
এরকম ব্রাইডাল সেট, যে সেট চান এরকম সাদার মধ্যে যে কোনো ধরনের সেট আপনি পাবেন, সুন্দর এবং অনেক সুন্দর। এই যে দেখেন সাদা কেডি সেট, এই যে কেডি, হ্যাঁ এগুলো গোল্ডে বসানো হয়, দেখছেন, এই যে এই এই যে জি সুন্দর ভ্যারাইটিস ধরনের।
অনেক সুন্দর আছে। কেডি সেট গোল্ডে বসানো হয়। আচ্ছা আচ্ছা,
এটার সাথে এটা মিলাইয়া যদি মনে করেন যে এই জিনিসটা পছন্দ হয় না, এইটা নিবে, এগুলো এই যে চোকার, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে মিনাকারি করা, হ্যাঁ মিনাকারি করা।
ভ্যারাইটিস ধরেন। আঙ্কেল এইটা কি কালেকশন আঙ্কেল? কেডি পাথরের এগুলো দেখেন
এটা আমরা কিন্তু বোম্বের সেটরে আমরা এটা মানে ডুপ্লিকেট তার মতোই ডিজাইন করা হয়েছে, ঠিক আছে জি।
আঙ্কেল, যে পরিমাণ স্বর্ণের দাম বাড়ছে এখন এই ছাড়া ব্যবহারের উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, মানুষের রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, কারণ এখন হ্যাঁ, স্বর্ণ টর্ণ পরে বের হওয়া একটা রিস্ক, জীবনের রিস্ক, একটা টেনশন, মানসিক যন্ত্রণা, এর থেকে বাঁচার জন্যে আপনি ইমিটেশন নিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ ইমিটেশন নিয়ে এসে
সুন্দর হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে, সব তো রাখা যায় না, যেহেতু হোলসেলের ব্যাপার তো সব তো আমরা সাজাইতে পারি না।
এইদিকে তো আপনাদের হিউজ পরিমাণ আছে। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের জায়গা বিশাল, 2000 5000 স্কোয়ার ফিট একটা দোকান হয়, তাহলে হয়তো সব মাল সাজানো যায়।
আচ্ছা আচ্ছা
এখানে দেখা যায় এত মাল আমরা সাজাইতে পারি না। এখানে যেহেতু দোকানের লিমিটেশন আছে, জায়গার লিমিটেশন আছে, এই জন্য আপনি ভ্যারাইটিস ধরনের সেট পাবেন।
আচ্ছা আচ্ছা সেট পাবে, ভ্যারাইটিস দেন।
হ্যাঁ, এরকম আপনার এই যে বক্স বক্স আসে, কার্টুন কার্টুন যে ধরনের মাল চাই এরকম পাবেন, এরকম পাবে।
হ্যাঁ এরকম বক্স বক্স আসে না আপনার কার্টুন কার্টুন এরকম পাবে। হ্যাঁ
চুড়ি থেকে আরম্ভ করে ব্রাইডাল সেট থেকে আরম্ভ করে কোনো না না থাকে না, থাকে না।
দোকানে কোনো জায়গায় খালি নেই। হ্যাঁ এত পরিমাণ।
আমরা যতটুকু ভর্তি করার অতটুকু করে রাখি, আবার মাল খালি খালি হয়ে যাওয়ার পরে গোডাউন থেকে আবার মাল নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা আঙ্কেল, বিয়ের কেনাকাটায় যদি আপনার কাছে এই এক পিস অর্ডার করে আপনি দেবেন?
এই এক পিস চাইলেও দেই আমি, যদি মনে করেন যে আমাকে এইটা দিয়ে একটা টিকলি করে দেন, এই এতটুকু টিকলি করেও দেবো।
দিয়ে দেবেন? হ্যাঁ হ্যাঁ
এবং ছোট ছোট যারা ব্যবসায়িক আছেন বা গ্রামগঞ্জে উপজেলায় ডিস্ট্রিক্টে যারা বেকার আছেন, ইয়ং জেনারেশনকে আমি আমন্ত্রণ জানাবো, আসেন আঙ্কেল, আমি সহযোগিতা করব।
করবেন?
হ্যাঁ, আমি যেহেতু আমার মেধা, ব্রেন এবং পরিশ্রম দ্বারা 35 বছরের শ্রম মেধা দিয়ে আমরা এই কারিকুলামগুলো শিখেছি, তো সেখান থেকে আমি আমার নতুন জেনারেশনকে যারা বেকার আছে তাদেরকে যদি আমি কিছু উপার্জন করা, তাদের যদি কর্মসংস্থান করে দিতে পারি, আমারও লাভ, তাদেরও লাভ, এবং আল্লাহর তরফ থেকেও আমি একটা সওয়াব পাবো, দোয়া পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দোয়া পাবেন, দোয়া পাবেন,
এবং তারা যেন আমার জন্য দোয়া করে, আমি যেন বেঁচে থেকে তাদেরকে দীর্ঘদিন যাতে আমি তাদেরকে সেবা দিতে পারি।
সেবা দিতে পারেন।
জি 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 হ্যাঁ, চুড়ি আছে, ভ্যারাইটি ধরনের চুড়ি আছে, যে কোনো ধরনের চুড়ি চাই।
আচ্ছা আঙ্কেল, আমাদের এদিক থেকে কিছু চুরির কালেকশন দেখাই দেন।
হ্যাঁ, শাখা, এটি, এই রুলি বেলা, এগুলো হলো গ্যারান্টি, ঠিক আছে, এগুলো গ্যারান্টি।
রুলি মেলাও আছে। হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি।
পানিতে পানিতে ভিজাই রাখবে, 6 মাসের মধ্যে কালার গেলে ঠিক আছে, আবার আরেকটা নতুন বদলাই দেবে।
হ্যাঁ 24। হ্যাঁ হ্যাঁ এরকম গ্যারান্টি দিচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, কোনো ধরনের বুয়ামি নাই, কোনো ধরনের প্রতারিত নাই, কোনো ধরনের চাপাবাজি নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি একজন মানুষ হিসাবে, আমি একজন মুসলমান হিসাবে আমি সকলকে কথা দিচ্ছি, আমি সামান্য ব্যবসা করব, আপনাদেরকে আমি সেটা ধরেন আমি এত পরিশ্রম করি, এত মেধা দেই, এটার বিনিময়ে হালকা কিছু আমরা বেনিফিট নেই, ঠিক আছে?
আজকের ভিডিওর মাধ্যমে আপনি হলো সেবা দিচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আমার যেসব দর্শক নতুন ব্যবসা শুরু করতেছে তারা আসুক, হ্যাঁ ব্যবসা করে।
আসেন সবাই মিলেমিশে আমরা ভোগ করি, ব্যবসা করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লুটপাট না, মানে সব সুন্দর করে একজন মানুষ সামান্য লাভ করুক, একজন মানুষ সামান্য কম দামে একটা জিনিস পাক, এটাই আমাদের প্রত্যাশা, ঠিক আছে?
আচ্ছা, এদিকে তো চুরির কালেকশন ইউজ পরিমাণ আছে।
এদিকেও চুরি আছে, জি জি চুরি, দর্শক, এটা কিন্তু ঢাকা চক বাজার, আশিক টাওয়ার, নিচ একতলা, একতলা, আন্ডারগ্রাউন্ড না, একতলা, একতলা, 5 নাম্বার গেট, এই কথাটা মনে রাখবেন।
80টা একতলা, হ্যাঁ আচ্ছা একতলা, হ্যাঁ 5 নম্বর।
হ্যাঁ, 5 নাম্বার গেট, সীমান্ত গোল প্লেট,
আর না চিনতে পারলে 5 নাম্বার গেটে এসে এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেন এই নাম্বারে কল দিলে আপনি রিসিভ করবেন।
সীমান্ত গোল প্লেট। জি জি, হ্যাঁ, রিসিভ করবো।
হ্যাঁ Madina Ashiq
হ্যাঁ, Madina Ashiq tower, Madina Ashiq tower, হ্যাঁ, সীমান্ত গোল প্লেট, 5 নাম্বার গেট।
5 নাম্বার গেট, হ্যাঁ
আইসা জিজ্ঞাসা করবেন 5 নাম্বার গেট, আমার দোকান পেয়ে যাবেন। আমার দোকান হলো তিনটা, একটা হলো হাজী সেলিম টাওয়ার, 1 নাম্বার দোকান, 1 নাম্বার গলি, আরেকটা দোকান সিটি কর্পোরেশনে, হ্যাঁ, এবং অন্যান্য জায়গায় আমার দোকান আছে, আমরা সেটাকে পরিচালনা করাই, এরা আমাদের এই মাল নিয়েই ওরা ব্যবসা করে, ঠিক আছে।
গলি, ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ভিউয়ার্স, আপনারা আসতে পারেন, আপনারা মানে মনোপলি যে কোনো জিনিস, মনোপলি জিনিস আমাদের এখান থেকে ডেলিভারি দেওয়া হয়।
ওকে আঙ্কেল,
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা আসবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা সরাসরি আসবেন। আবার কিন্তু এটা ঢাকা চক বাজার, আবার চিটাগং দুই একজনে ভুলে চিটাগং চক বাজারে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঢাকা চকবাজার,
দর্শক, এটা কিন্তু ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ার মার্কেট, ঠিক আছে, 1 নম্বর দোকান, 1 নম্বর গলি, সীমান্ত গোল প্লেট।
আচ্ছা ওকে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
জি, ওকে আঙ্কেল, আলাইকুম।